110 টাকা পিস ফোম কাভার, 1100 টাকায় 10 পিস, সারা দেশে ডেলিভারি ফ্রি।
জি জি জি, 10 পিসের একবারে ফ্রি। এই হচ্ছে আপনার 200 টাকা পিস।
এটা 200 টাকা পিস, এই ফোম কাভার 200 টাকা পিস, এত সুন্দর ফোম কাভার।
জি জি, এটা অনেক সুন্দর ডিজাইন ভাই। সকল ব্র্যান্ডের ফোম মোটামুটি পাবেন। যখন এই একটা বেঙ্গল, ভীষণ, আকিজ, হোমটেক্স, তারপরে হচ্ছে নাম করা ফোম যে সোয়ান, তারপর কার্মো আছে, ঠিক আছে, যে 70 বছর গোল্ডেন আকিজ ফোম, এটা 5500 টাকা 10 পিসের দাম।
সোয়ান 70 বছরের গ্যারান্টি। আচ্ছা,
ফোম প্লাস কভার নিলে 5টা 16x16 cushion এবং 10টা মার্কিন আপনি সম্পূর্ণ ফ্রি। এবং সারা বাংলাদেশে উপজেলা উপজেলা বা গ্রাম পর্যায়ে একবার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা আছে 3600 টাকা 10 পিসের দাম।
এটাও 3600 টাকা 10 পিসের দাম। এই যে দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন আছে,
এটা কিন্তু একটা বাঁকা থাকবে, হ্যাঁ ডিজাইন থাকবে। আর এটা কিন্তু এই জায়গাতে একটা বাঁকা একটা প্রিমিয়াম ফিল, কিন্তু এটা বসতে আরাম পাবেন।
ডিজাইন থাকবে যেন।
নতুন একটা ডিজাইন আসছে দেখেন, এই এটা 3D design আমরা বলি, দেখেন তো এটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ফুলগুলো মনে হচ্ছে যে ভেসে আছে।
একবার হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এটা প্রিমিয়াম কাপড়, বুঝতে পারছি।
ফোম কাভারের যে কাপড় সেগুলো দেখাচ্ছি।
এগুলো তুমি এই দেখেন, এটা জিন্সের প্যান্টের মতো মোটা, এই যে দেখেন একবারে ফুল কটন, এই যে ফুল কটন যেগুলো ইন্ডিয়ান, এটা 6800 টাকা একবারে সেলাই টেলাই এভরিথিং কমপ্লিট।
ওয়াও, এটা কিন্তু সুন্দর, তো অনেক মোটা। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন পড়বে 10 পিস?
এই একটা,
তো তাদের কাছে কিন্তু হিউজ এরকম কাপড় আছে।
এগুলো সবই কভার কিন্তু।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু এরকম অনেক কাপড় আছে, আমি একটু কাছ থেকে দেখাই। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে এখানে দেয়া, স্ক্রিনে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এখানে হিউজ কালার আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুশন আছে। সো কুশনের কিন্তু আলাদা সেট পাওয়া যায়, আপনারা জানেন যে ম্যাট কাভার, সেগুলো কিন্তু এখানে আছে। আমি যদি দেখাই, ভাই একটা হাতে নিয়ে আছে। সো তাদের কিন্তু আরো এমন অনেক ম্যাট কাভার আছে। কত টাকা পড়বে?
আর এটা পড়বে হচ্ছে আপনার 1200 টাকা ইন্ডিয়ানটা।
আর কুশন তো একেবারে ফ্রি থাকছে,
কুশন ফ্রি, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। মার্কিন ওটা টাকা ওটাও ফ্রি। ওটা বা এটা আপনার দুটো সেট ইউজ করতে পারবেন।
দুটো সাইড ইউজ করা যাবে।
এই দেখেন, এইভাবে ইউজ করতে পারবেন আর এই সেট ইউজ করতে পারবেন।
ওয়াও, এই যে এই পাশে একটা, আবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি ইনশাআল্লাহ পর্দা গ্যালারিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোয়ানের ফোম রাখা আছে, পাশাপাশি তাদের কিন্তু ম্যাট্রেসও আছে। আমি যদি এদিকে দেখাই, এদিকে সোফার যে ফোম কাভার সেগুলো আছে, পাশাপাশি তাদের কিন্তু হিউজ পরিমাণ পর্দা আছে। সো এখানে আসলে মূলত সবই পাবেন। আমরা এখন কথা বলবো ইনশাআল্লাহ পর্দা গ্যালারি থেকে আমাদের রাকিব ভাইয়ের সঙ্গে। রাকিব ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ভালো আছি ভাই। রাকিব ভাই কি দেখাবেন আজকে?
আজকে আমি ফোম প্লাস কভার দেখাবো, তবে তার আগে বলে নেই আমাদের অফারটা শুধুমাত্র বলি আগে।
আচ্ছা, ফোম প্লাস কাভার। হুম হুম
আমাদের যে ফোম প্লাস কভার নিলে 5টা 16x16 cushion, এই যে 16x16 cushion এবং 10টা মার্কিন, এটা আপনি সম্পূর্ণ ফ্রি।
কুশন, আচ্ছা, মার্কিন কভার,
এবং সারা বাংলাদেশে উপজেলা উপজেলা বা গ্রাম পর্যায়ে একবার সম্পূর্ণ delivery charge free.
delivery free, okay.
এই অফারটা বললাম, ঠিক আছে।
হুম হুম
এখন আমি আমাদের কিছু ফোম প্লাস কভার দেখাই।
আচ্ছা ভাই, ফোম কত থেকে শুরু?
ফোম আমাদের 350 টাকা থেকে শুরু, কাভার আপনি 110 টাকা থেকে শুরু।
আর কাভার 110 টাকায় কাভার।
জি, আমি আগে ফোমটা একটু দেখাই।
ওকে, একটু দেখি কোনগুলা। হুম হুম ফোমটা আগে দেখান।
এই আপনার 350 টাকার, জি 350 টাকা 10 পিসের দাম হচ্ছে 3500 টাকা, ঠিক আছে।
ফোম, আচ্ছা, বসুন্ধরা 3500 টাকা, ওকে।
এটা তাদের বাজেট একটু কম, ঠিক আছে, এই জন্য 350 টাকা পিস, 3500 টাকা 10 পিসের দাম।
হুম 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 আচ্ছা, ওকে, তারপর
আর তারপরে আছে আমাদের কাছে সকল ব্র্যান্ডের ফোম মোটামুটি পাবেন। যখন এই একটা বেঙ্গল, ভীষণ, আকিজ, হোমটেক্স, তারপরে হচ্ছে নাম করা ফোম যে সোয়ান, তারপর কার্মো আছে, ঠিক আছে।
সোয়ান, ওকে ভাই, সোয়ান কত থেকে শুরু?
সোয়ান হচ্ছে আপনার 420 টাকা, মানে 4200 টাকা 10 পিসের দাম। এটা হচ্ছে আপনার 4800 টাকা 10 পিসের দাম। এই হচ্ছে 5700 টাকা, এই হচ্ছে আপনার 6900 টাকা।
হুম ওকে, সোয়ান,
10 পিসের দাম বললাম, ঠিক আছে? আর এই সাইডে যদি চান বেঙ্গল আছে, তারপর আপনার হোমটেক্স আছে, এটা হচ্ছে ভীষণ সরি, এটা হচ্ছে 6200 টাকা 10 পিসের দাম।
বেঙ্গল, আচ্ছা আচ্ছা, ভীষণ, ওকে,
আকিজ হচ্ছে আকিজরা, এটা কিন্তু ভাইরাল ফোম, এই দেখেন যে 70 বছর গোল্ডেন আকিজ ফোম, এটা 5500 টাকা 10 পিসের দাম।
70 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটা 5500। ওকে
আর একটা ফোমের কথা না বললেন, যেমন এই হোমটেক্সের, এটা কিন্তু খুবই ভালো মানের একটা ফোম, ঠিক আছে?
ওকে, হুম হুম,
হোমটেক্সের সুপার 5G grade, এই ফোমটা হচ্ছে 6500 টাকা 10 পিসের দাম, ঠিক আছে?
আচ্ছা, কার্মো আছে, একটু দেখেন আমাদের।
কার্মো চাইলে কার্মো আছে। আমি এই ফোমটা একটু দেখাই। এটা আপনার ফুল রাবার ফোম, প্রত্যেকটা সিঙ্গেল পলি করা থাকবে, ঠিক আছে?
হুম হুম,
এই দেখেন, এটা কিন্তু ফুল রাবার, আপনার এটা যেরকম করেন এরকম রুটির মতো ভাঁজ করতে পারবেন ভাই, সোজা কথা, ঠিক আছে?
কিছুই হবে না, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। এটা তো পলির কারণে একটু সমস্যা হইতেছে। তাছাড়া আপনি এই দেখেন অটোমেটিক আসছে, এই দেখেন ফুল রাবার,
ওকে, এটা কিন্তু ফুল রাবার।
ফুল রাবার ফোম, এই যে। আর আপনার
আচ্ছা, তো এখানে সব রকমের ফোমই পাওয়া যাবে।
সব রকমের ফোম এই জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু দেখাই, এখানে কিন্তু যে অ্যাপেক্সের ফোমও আছে, দেখতে পাচ্ছেন, ডিজাইন ফোমগুলো আছে, ডিজাইন ফোম দেখান।
একটু ডিজাইন ফোম দেখাই। অনেকে এরা কিন্তু ভাই এখন বর্তমানে খুবই চলতেছে যে চিটাগং ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন।
আচ্ছা, অ্যাপেক্সের,
হ্যাঁ, আমাদের কাছে এইটা হচ্ছে সিলেট ডিজাইন, একবার নতুন ডিজাইন, নতুন, ঠিক আছে?
সিলেট, এটা হচ্ছে সোয়ানের। আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন।
সিলেট, এটা হচ্ছে আপনার 12,000 টাকা 10 পিস।
10 পিস। আর এই যে অ্যাপেক্সের এটা,
এটা হচ্ছে আপনার 11,500 টাকা 10 পিস।
আচ্ছা,
এই একটা আছে এসে সোয়ান সুপার এক্সট্রা কিন্তু ভাই, হ্যাঁ 12,000 টাকা।
এটা হলো সুপার এক্সট্রা, সবচেয়ে ভালোটা।
আর এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে 8,500 টাকা।
8500 মাত্র কিন্তু।
আর এই যে সোয়ান সুপার, এটা হচ্ছে আপনার 9,500 টাকা 10 পিসের দাম, ঠিক আছে?
9500 টাকা। ওকে,
এটা কিন্তু ভাই রাজশাহী ডিজাইন, এটা একটু কাছে কাছে, এটা কিন্তু একটা বাঁকা থাকবে, হ্যাঁ ডিজাইন থাকবে।
এই যে দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন আছে,
আর এটা কিন্তু এই জায়গাতে একটা বাঁকা একটা প্রিমিয়াম ফিল, কিন্তু এটা বসতে আরাম পাবেন অনেক, ঠিক আছে?
ডিজাইন থাকবে যেন প্রিমিয়াম ফিল পাওয়া যায়, অনেক ভালোভাবে আরাম পাওয়া যায়।
জি,
ওকে, হুম
এই হচ্ছে ডিজাইন ফোম। আর আমাদের কাছে বসুন্ধরা আছে, একটা আছে 8,500 টাকা, জি 10 পিসের দাম।
হুম, 8500 টাকা কিন্তু ডিজাইন ফোম।
তাহলে ফোম তো দেখালাম, কভার 110 টাকা থেকে শুরু আমাদের। কভারটা একটু দেখাই,
আচ্ছা, কাভার একটু দেখান, কোনগুলো 110 টাকার কাভার।
শুধুমাত্র স্যাম্পলটা দেখাই, এখন ভিডিওতে তো সব কিছু দেখান যায় না, বুঝতে পারছেন, শুধু ধারণা দেওয়ার জন্য। সজীব ভাই, এটা কিন্তু 110 টাকা পার পিস, মাত্র 1100 টাকা 10 পিসের দাম।
110 টাকা পিস ফোম কাভার, 1100 টাকায় 10 পিস, সারা দেশে ডেলিভারি ফ্রি।
জি জি জি, 10 পিসের দাম একবারে ফ্রি,
ওকে দর্শক, এগুলো কিন্তু মাত্র 110 টাকা করে।
110 টাকা থেকে শুরু। এটা কালার কিন্তু অনেক কালার আছে, শুধু এটা আমার 10 বা 15 কালার আছে।
অনেক কালার আছে, কতগুলো কালার আছে। ওকে, তারপর এটা 200 টাকা পিস, এই ফোম কাভার 200 টাকা পিস, এত সুন্দর ফোম কাভার।
আর এই হচ্ছে আপনার 200 টাকা পিস। জি জি, এটা অনেক সুন্দর ডিজাইন ভাই।
ওকে, এটা কিন্তু মাত্র 200 টাকা পিস।
এটা 2000 টাকা 10 পিসের দাম।
তারপর
এটা হচ্ছে আপনার 360 টাকা, 3600 টাকা 10 পিসের দাম, একদম ফ্রি।
360 টাকা পিস, অর্থাৎ 3600 টাকা 10 পিস, সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি।
জি, এই একটা আছে 3600 টাকা 10 পিসের দাম।
তারপর এটাও 3600 টাকা 10 পিসের দাম। ওকে,
আর নতুন একটা ডিজাইন আসছে দেখেন, এই এটা 3D design আমরা বলি, দেখেন তো এটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর একবার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ফুলগুলো মনে হচ্ছে যে ভেসে আছে।
হ্যাঁ 3D design, এবার 3D দেখেন, এটা কিন্তু ডিজাইন অনেক সুন্দর ডিজাইন।
সুন্দর কিন্তু ডিজাইন। এটার প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে 4500 টাকা 10 পিসের দাম, 10 পিস।
4500 টাকা 10 পিস, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ডিজাইন অনেকগুলো আছে, 10 থেকে 15টা কালার আছে।
কতগুলো ডিজাইন হবে ভাই? 10টা 15টা?
এগুলো 3600 টাকা।
এটা 3600।
এগুলো অনেক ডিজাইন, এই দেখে এদিকে আসেন, এই দেখেন, এটা সবগুলো ডিজাইন।
এখানে সব ডিজাইন, এই যে এখানেও কিন্তু আছে আরো।
তবে হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 6800 টাকা।
এগুলো কত করে ভাই?
তো আমি আপনার এগুলো মিডিয়াম রেঞ্জের দেখাইলাম, একটু দামির ভিতরে দেখাই নাকি, একটু দেখাই।
6800 টাকা। আচ্ছা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ফোম কাভারের যে কাপড় সেগুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে হ্যাঁ, এটা প্রিমিয়াম কাপড়, বুঝতে পারছি। এগুলো তুমি এই দেখেন, এটা জিন্সের প্যান্টের মতো মোটা, এই যে দেখেন একবারে ফুল কটন, এই যে ফুল কটন যেগুলো এখন, ঠিক আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
ওয়াও, এটা কিন্তু সুন্দর, তো অনেক মোটা। হুম হুম হুম
এগুলো অনেকে তুর্কি করে, আসলে তুর্কি কোনো বাংলাদেশের কাপড় নয়, সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন পড়বে 10 পিস?
এগুলো এটা 6800 টাকা, একবারে সেলাই টেলাই এভরিথিং কমপ্লিট।
6800 টাকা। ওকে দর্শক দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ডিজাইন দেখাচ্ছে ভাই।
জি জি, এই একটা,
তো তাদের কাছে কিন্তু হিউজ এরকম কাপড় আছে।
এগুলো সবই কভার কিন্তু।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, কাপড় কিন্তু এই যে এদিকেও আছে হিউজ।
আর একটা সবুজ কালার দেখাই, দাঁড়ান।
এটা আর একটা,
এগুলো তো সব দেখানো যায় না ভাই, শুধুমাত্র নক হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে বাকি কালার দিয়ে দেবো, সমস্যা নাই। এই দেখেন,
ওয়াও, এটা কিন্তু জোশ। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর কালার, সুন্দর একটা ডিজাইন।
জি 800 টাকায়।
এটা হচ্ছে 6800 টাকা 10 পিস,
এই যে আপনার লেভেল ফোমের ক্ষেত্রে, লেভেল ফোমের ক্ষেত্রে 6800 টাকা।
লেভেল পেমেন্ট। আচ্ছা
আর যদি আপনার ডিজাইন ফোমের ক্ষেত্রে নেন, এগুলো পড়বে 9500 টাকা কিন্তু।
9500 টাকা হবে।
জি, সবগুলোর ক্ষেত্রে।
ওকে তো দর্শক আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু এরকম অনেক কাপড় আছে, আমি একটু কাছ থেকে দেখাই। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে এখানে দেয়া, স্ক্রিনে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন। এখানে হিউজ কালার আছে, আমি এইদিকে একটু দেখাই।
আচ্ছা জি ভাই, একটা ফিটিং করা আছে কিন্তু, দেখেন, এই যে দেখেন তো, এটা কিন্তু ইউনিক ডিজাইন।
একটা ও সুন্দর কিন্তু, একেবারে ইউনিক ডিজাইন না?
জি, এটা 3D কাপড় কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে আমার 10,500 টাকা।
10,500 টাকা।
জি, আর এগুলো হচ্ছে আপনার 9500 টাকা ডিজাইন ফোমের ক্ষেত্রে।
ওকে, মানে ডিজাইন ফোম দিয়ে নিলে।
আর এটা আপনার 7500 হচ্ছে লেভেল ফোমের ক্ষেত্রে, ডিজাইন হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুশন আছে। সো কুশনের কিন্তু আলাদা সেট পাওয়া যায়, আপনারা জানেন যে ম্যাট কাভার, সেগুলো কিন্তু এখানে আছে। আমি তো দেখাই, ভাই একটা হাতে নিয়ে আছে। সো তাদের কিন্তু আরো এমন অনেক ম্যাট কাভার আছে। সো আমরা একটু ম্যাট কাভারগুলোর দাম জানবো ভাই।
ম্যাট কাভার যদি 5 পিস চান শুধুমাত্র, যে আমি শুধু কুশনের 5 পিস কভার নেবো, সেক্ষেত্রে তাও দেওয়া যাবে। আর এটা পড়বে হচ্ছে আপনার 1200 টাকা ইন্ডিয়ানটা, 5 পিস।
কত টাকা পড়বে? 1200, 5 পিস।
জি, আর যদি যে চান আপনার রুমাল বা টি টেবিল টিবিল সব সহ নেবেন, সেক্ষেত্রে সে সিস্টেম আছে।
আচ্ছা তারপর? আচ্ছা সেগুলো কত কত টাকার প্যাকেজ?
এটা আপনার দুই কোয়ালিটি, একটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে মিডিয়ামটা, বুঝতে পারছেন?
দুই কোয়ালিটি আছে। আচ্ছা মিডিয়ামটা
এটা হচ্ছে আপনার 2600 টাকা, 13 পিস 2600 টাকা।
13 পিস 2600 টাকা। আচ্ছা
এরকমের কুশন কভার 5টা, ঘাড়ের রুমাল 5টা, আর আপনার টেবিল 3টা।
5টা কুশন কাভার। আচ্ছা টেবিল 3টা, একটা বড় দুইটা ছোট।
জি, ছোট ছোট, জি 13 পিস, এসে 2600 টাকা।
এটা মোট থাকতেছে কত পিস? 13 পিস। 13 পিস 2600 টাকা। আর আপনার কুশন তো একবারে ফ্রি পেয়ে যাচ্ছে, যে সেট নেই।
ওটা ফ্রি দিতেছি, সমস্যা নাই।
ওকে
অনেকে চায় যে একটু দামি নিব,
আচ্ছা একটু দামি।
এটা হচ্ছে আপনার 3800 টাকা।
3800 টাকা, এটাও 13 পিস।
জি, 13 পিস, এটা আমরা ভিআইপি বলি। এটা আরও কালার আছে, অনেক কালার আছে, শুধুমাত্র দেখানোর জন্য।
আচ্ছা, এটা ভিআইপি। আচ্ছা, আমরা
এরকম সবই সেম 13 পিস আর কি, ঠিক আছে।
13 পিসই থাকবে এরকম, এই যে কালার আলাদা থাকবে, ডিজাইন আলাদা থাকবে, কোয়ালিটি আলাদা,
কিন্তু কোয়ালিটি, জি কোয়ালিটিটা একটু আলাদা, কোয়ালিটি কাপড় একটু মোটা, বা এটা আপনারা দুটো সেট ইউজ করতে পারবেন।
দুটো সাইড ইউজ করা যাবে।
এই দেখেন, এই পাশে ইউজ করতে পারবেন আর এই সাইডে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, এই যে এই পাশে একটা, আবার এই সাইড ইউজ করা যাবে।
এটা হচ্ছে দুইটা সুবিধা, এবং কাপড় মোটা। এটা হচ্ছে আপনার 3800 টাকা, 13 পিস, সরি জি 13 piece.
আচ্ছা, প্রাইস কত বললেন? 3800 টাকায় 13 পিস। আচ্ছা, কুশন তো একেবারে ফ্রি থাকছে।
Cushion free, delivery free, ঠিক আছে। মার্কিন ওটা টাকা, ওটাও ফ্রি।
ওকে ভাই, সেক্ষেত্রে আপনি এখানে আসবে কিভাবে?
আমাদের যাত্রাবাড়ির চৌরাস্তা থেকে আমাদের শহীদ ফারুক সড়ক, আপনার পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে আমার ঠিকই দোকান, ইনশাআল্লাহ পর্দা গ্যালারি।
তো দর্শক, আমরা কিন্তু অনেক কিছু দেখালাম রাকিব ভাইয়ের এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে তাদের। তাদের এখানে আসলে কিন্তু আপনারা পাবেন ম্যাট্রেস, পাবেন কিন্তু পর্দা, পাশাপাশি এখানে যে সোফার যে কাভার সেগুলো পাবেন, আর এইদিকে তো তাদের ফোমগুলো আছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।